আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে ব্যবস্থাপনা পরিচালক পদে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো সে বিষয়টা দেখার আগে SR টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে আলোচনার বিষয় সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো আজকের আলোচনার বিষয়টা এখানে দেখেন যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন সমবায় বিভাগ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যেটা প্রকাশ করেছিল 21শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো এটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে যে ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন এর নিম্নবর্ণিত শূন্য পদে চুক্তিভিত্তিক নিয়োগের উদ্দেশ্যে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম দেওয়া আছে, এখানে দেখেন যে ব্যবস্থাপনা পরিচালক। তো ব্যবস্থাপনা পরিচালক পদে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটা এখানে দেওয়া আছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় ন্যূনতম স্নাতকোত্তর সমমান ডিগ্রি সহ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠানে পল্লী উন্নয়ন, ক্ষুদ্র ঋণ, দারিদ্র্য বিমোচন, সমবায়ের ক্ষেত্রে উচ্চ পদে দায়িত্ব পালনের বিশেষ পারদর্শিতা সহ পেশাগত জীবনে কমপক্ষে 25 বছরের অভিজ্ঞতা। তো আবেদনের শর্তাবলী যেটা সেটা এখানে দেওয়া আছে যে চুক্তিভিত্তিক নিয়োগের মেয়াদ হবে 3 বছর। এরপরে 2 নম্বরে দেওয়া আছে চুক্তিভিত্তিক নিয়োগের সর্বোচ্চ বয়সসীমা 61 বছর। পরিচালনা পর্ষদ ব্যবস্থাপনা পরিচালকের কাজে মূল্যায়নের ভিত্তিতে তার চুক্তির মেয়াদ সর্বোচ্চ 3 বছরের জন্য দুইবার বৃদ্ধি করতে পারবে, তবে বয়সসীমা হবে সর্বোচ্চ 67 বছর পর্যন্ত। এখানে 3 নম্বর দেওয়া আছে যে প্রার্থীর অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে আলোচনার মাধ্যমে ভাতা সহ বেতন নির্ধারণযোগ্য। 4 নম্বরে ড্রাইভার সহ সর্বক্ষণিক একটি গাড়ি ব্যবহারের সুবিধা দেওয়া হবে। ফাউন্ডেশন পরিচালনা পর্ষদ কর্তৃক সময়ে এ সকল শর্তাবলী সংশোধনযোগ্য। 6 নম্বরে দেওয়া আছে যেটা সেটা হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতা এবং অন্যান্য ভাতাদি বিশদ বিবরণ উল্লেখ করে পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত কপি সংযুক্ত করে দৈনিক পত্রিকায় প্রকাশের 15 দিনের মধ্যে সচিব পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, নগর ভবন, 12 তলা, গুলিস্তান, ঢাকা বরাবর রেজিস্টার ডাকযোগে দরখাস্ত পৌঁছাতে হবে। শুধুমাত্র শুধুমাত্র শর্ট লিস্টেড প্রার্থীদেরকে সাক্ষাৎকার গ্রহণ করা হবে এবং নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি বর্ণিত কোনো শর্ত সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা নিয়োগ প্রদানের সিদ্ধান্ত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ ব্যবস্থাপনা পরিচালক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল সে বিষয়ে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এরকম ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য SR টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।